Taler Patishapta তৈরির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার জন্য এক বাটি পরিমাণ তাল, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি, এক বাটি পরিমাণ ছাইমারা নারকেল ও দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিতে হবে, সাথে আড়াইশো এমএল দুধ। প্রথমে একটি আলাদা পাত্রে দুধ নিয়ে নিলাম, তারপর ময়দাটা দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দেব চালের গুঁড়িটাও। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে যাতে কোনো ডেলাভাব না থাকে, এতটাই ভালো করে মেশাতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার তালটা আমরা ওর সাথে যোগ করে দেব। সেই একই পদ্ধতিতে তালটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে যাতে কোনো ডেলাভাব না থাকে। হাফ চামচ পরিমাণ নুন মিশিয়ে দিলাম। নুনটিকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটি প্যান নিয়ে নিলাম। গ্যাসের আঁচটি কম করে তাতে একটু ঘিও দিয়ে দিলাম। পরিমাণ মতো ঘিটাকে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এক ডাবো পরিমাণ গোলা দিয়ে দেবো প্যানের মধ্যে এবং ভালো করে চাড়িয়ে নেব। কিছুক্ষণ এইভাবেই রেখে দেওয়া হবে যাতে এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। এবার আগে থেকে ছাই মেরে রাখা নারকোল কুড়োটি ওর মধ্যে খুব সুন্দর করে একটা ধারে দিয়ে দিতে হবে। তারপর খুব সাবধানতার সাথে মুড়ে দিতে হবে। দেখতে হবে যাতে কোনো একটা ধার বা মাঝখান কোনোভাবে ফেঁসে বা কেটে না যায়। ভালো করে চারিদিকটা চেপে দিতে হবে যাতে একটা খুব সুন্দর আকার পায়, যেন দেখে মনে হয় যে হ্যাঁ, সত্যিই একটা পাটিসাপটা তৈরি হয়েছে। এবার বেশ কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবার তুলে নেওয়ার পালা।
ব্যাস, প্রস্তুত আমাদের পাকা তালের পাটিসাপটা।